এমন একটা নোট বানালেন সেটা নাকি মাটির তলাতে 100 মিটার পরেও যদি কেউ পুঁতে রাখে আপনি নাকি সিগন্যাল দিয়ে বার করতে পারবেন, এরকম। কিন্তু 350 কেজি RDX ঢুকে গেল, প্রশ্ন করব, তখন বলা হচ্ছে দেশদ্রোহী। কি করে ভেতরে ঢুকে যাচ্ছে, বর্ডার তো আপনি সামলাচ্ছেন, প্রশ্ন করব দেশদ্রোহী। কি করে গুনে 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 মানুষকে মারছে, তাদের ধর্ম দেখে দেখে মারছে, কি করে তারা ঢুকলো? যেখানে 50 মিটার 100 মিটার অন্তর অন্তর চেকিং থাকে, সেখানে হঠাৎ চেকিংটা অফ হলো কেন? তারা সেই খেলা খেলতে চাইছেন যেটা 2019 সালে খেলেছিলেন। ক্যা মে উন শহীদোঁ কে নাম আপকা এক ভোট মাং সকতা হুঁ। আর কারুর সর্বনাশ কারুর পৌষ মাস, সে সর্বনাশ হচ্ছে আর বিজেপি ভাবছে নিজের পৌষ মাস হবে। ঠিক যেমন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় নেতাজি সুভাষচন্দ্র বসুকে হিন্দুদের বিরোধী বলেছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন যে ওই ধরনের হিন্দুত্ববাদীদের থেকে সাবধান যারা গেরুয়া বসন পরবে কিন্তু পিছনে ছুরি মারবে। এই উগ্রতাকে বৃদ্ধি করে বিভাজনটা সৃষ্টি করো এবং নিজের ভোট ব্যাংকটাকে সুনিশ্চিত করো। বিজেপির ডিএনএতে রয়েছে। যখন মেছুয়ায় আগুন লাগছে তখন মুসলিমের কাঁধে হাত দিয়ে শুভেন্দু অধিকারী খুব সাধারণভাবে বলতে পারছে আমি তোমাদের সঙ্গে আছি। হিন্দু মুসলিম ভাগ করবে, তারপর হিন্দুদের মধ্যে তপশিলি জাতি, উপজাতি, উচ্চবর্ণ, নিচুবর্ণ। এই শুভেন্দু অধিকারী 2020 সালের আগে অবধি প্রত্যেকটা ইফতার পার্টি করেছে, মুসলিমদের সঙ্গে আলাদা করে খেয়েছেন, তাই তিনি গোমাংস সর্বসমক্ষে ভক্ষণ করেছেন। দলের নেতা সাধ্বী প্রজ্ঞা, যাকে এনআইএ বলে যে এর ফাঁসি, এর মানে সব থেকে বৃহত্তর সাজা, যে দলের নেতারা শাহবানু কেস থেকে বেরিয়ে তাদেরকে, যারা বেরোলো তাদেরকে মালা দিয়ে পাকিস্তানের পতাকা ভারতে আসছে কি করে, এবং সেটা বিজেপির নেতারা পাচ্ছে কি করে? তুমি গৃহস্থকে বলো সাবধান থাকো, চোরকে বলো চুরি করো, এবার দুজনের মধ্যে লেগে যাবে, তুমি মধ্যিখানে নিজের সুবিধাটা নিয়ে চলে আসবে। ওরা দিকে দিকে পাকিস্তানের পতাকা তৈরি করছে এবং দিকে দিকে ছড়িয়ে দিচ্ছে, ছড়িয়ে দিয়ে মুসলিমদের নাম দিয়ে নিজেরা গন্ডগোলটা। উসি কি পেটি বাঁধ লিজিয়ে মৌসম বিগাড়নে ওয়ালা। কেন্দ্রীয় সরকার পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যে যে সিদ্ধান্ত নেবে, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হয়ে দায়িত্ব নিয়ে বলছি যে তৃণমূল কংগ্রেস সেই পররাষ্ট্রনীতিতে বিদেশি শক্তি যারা দেশের মধ্যে সমস্যা সৃষ্টি করছে তাদের উপযুক্ত জবাব দেওয়ার জন্য রাষ্ট্র, ভারত রাষ্ট্র যে যে জবাব দেবে তৃণমূল সরকার সেখানে তার পাশে রয়েছে। কিন্তু কোথাও গিয়ে যে সমস্যাটা হচ্ছে, আজকেও একটা রাত 8টায় মিটিং ডাকা হয়েছে, জানি না সেখানে কি হবে, একটা ডক্কা নিনাদ আর একটা অবয়ব তৈরি, এইটা কোথাও একটা প্রবলেম তৈরি হচ্ছে। অর্থাৎ দেশের মানুষ আপনাকে বিশ্বাস করে, রাজ্যের মানুষ আপনাকে বিশ্বাস করে, সেই বিশ্বাস ব্যবস্থাটাকে টিকিয়ে রাখার দায়িত্ব আপনার। আজকে আপনি 2000 টাকার নোট তৈরি করলেন, হঠাৎ নোটবন্দি করলেন, বললেন যে আমি এই নোটবন্দির মাধ্যমে আমাদের যে সন্ত্রাসবাদী কার্যকলাপ তাকে সমূলে উৎপাটিত করলাম।
এমন একটা নোট বানালেন, সেটা নাকি মাটির তলাতে 100 মিটার পরেও যদি কেউ পুঁতে রাখে, আপনি নাকি সিগন্যাল দিয়ে বার করতে পারবেন। এরকম ভুয়ো খবর বাজারে ছড়িয়ে গেল গদি মিডিয়ার মাধ্যমে। আপনি এমন একটা ব্যবস্থা করলেন, 370 ধারা তুলে দিয়ে আপনি বললেন যে 370 ধারা তুলে দিয়ে কাশ্মীরিদের যে মূল দাবি সেটাকে আমরা সমর্থন করলাম এবং কাশ্মীরের সমস্যাকে সমাধান করে আমরা এই সন্ত্রাসবাদের সমস্যাটাকে সমূলে উৎপাটিত করলাম। আপনি বিদেশি পর্যটকদের ডাল লেকে ঘোরালেন। আপনি তার সঙ্গে সঙ্গে যেটা করলেন সেটা হচ্ছে জম্মু কাশ্মীরের বিশেষ ব্যবস্থাপনাকে আপনার কেন্দ্রীয় সরকারের পুলিশের মাধ্যমে নিয়ে আসলেন। আপনি যেটা করলেন সেটা হচ্ছে ঘর মে ঘুসকে মারা হে, আপনি সার্জিক্যাল স্ট্রাইক করলেন, আপনি উরির মতন ঘটনার রিপ্লাই দিলেন। কোথাও গিয়ে দেশের মানুষের কাছে আপনি 56 ইঞ্চি ছাতির যে চমক, সেই চমকটাকে ধরে রাখলেন যে দেখো বাবা আমি আছি মানে তোমরা সুরক্ষিত আছো। কিন্তু 350 কেজি RDX ঢুকে গেল, প্রশ্ন করব, তখন বলা হচ্ছে দেশদ্রোহী। কি করে ভেতরে ঢুকে যাচ্ছে, বর্ডার তো আপনি সামলাচ্ছেন, প্রশ্ন করব দেশদ্রোহী। কি করে গুনে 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 মানুষকে মারছে, তাদের ধর্ম দেখে দেখে মারছে, হঠাৎ করে এটা হলো কি করে, কি করে তারা ঢুকলো? যেখানে 50 মিটার 100 মিটার অন্তর অন্তর চেকিং থাকে, সেখানে হঠাৎ চেকিংটা অফ হলো কেন? যখন আপনি খিলতা কাশ্মীর করছেন অনুষ্ঠান সরকারের টাকায় লক্ষ লক্ষ টাকা খরচা করে, তারপরেই দুদিন পরে এই ধরনের ঘটনা যখন ঘটছে, তখন আমাদের মধ্যে যখন প্রশ্ন জাগছে যে তাহলে দেশের সুরক্ষা ব্যবস্থা নিয়ে কোথাও বড় প্রশ্ন উঠছে কিনা, আমাদের ইউনাইটেড হওয়ার সময় সেইখানে এই ধরনের বিশৃঙ্খলার জায়গাটা কেন আসছে? তাহলে যে ঢক্কা নিনাদটা করা হয়েছিল, সেইটা কি কোথাও সম্পূর্ণ ফেক একটা ন্যারেটিভ, নাকি কোথাও সত্যপাল মালিকের কথাটা সব থেকে গুরুত্বপূর্ণ, যে সত্যপাল মালিক যখন বলছেন যে আমাকে বলেছিল তুম চুপ রাহো, তাহলে সেই চুপ রাহোটা কি সত্যি সত্যি হয়েছিল? যখন সত্যপাল মালিক তাকে বিশেষ বার্তা দিয়েছিলেন, সেই বার্তায় কি কোথাও গন্ডগোল ছিল, নাকি সেই বার্তাটা তিনি নিতে চাননি? আমার বক্তব্য হচ্ছে যে এত কিছু করার পরেও, ঘর মে ঘুসকে মারা হে অবধি হওয়ার পরেও এত আত্মবিশ্বাস কোথাও থেকে জঙ্গিরা পেল, যে আত্মবিশ্বাসে তারা এসে দেখে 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 মানুষকে খুন করে গেল এবং 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে ওখানে দেহ পড়ে রইল, মৃতদেহ পড়ে রইল, শহীদদের দেহ পড়ে রইল, কেউ আসলো না। এই ভয়ানক দৃশ্য, আমরা এত শক্তিশালী দেশ, তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ, আমাদের এই দৃশ্য দেখতে হবে কেন? উল্টে প্রশ্ন করলে আমাদের দেশদ্রোহী বলা হবে। কিন্তু আবারও বলছি, দেশ শক্তিশালী হবে এবং দেশ সুদৃঢ় হবে। বিদেশি শক্তি যারা দেশের মধ্যে সমস্যা তৈরি করার চেষ্টা করছে তাদের যোগ্য জবাব দেওয়ার জন্য ভারত সরকারের সঙ্গে যেভাবে থাকা দরকার তৃণমূল কংগ্রেস সেভাবে থাকবে। এর আভ্যন্তরীণ সুরক্ষার প্রশ্নে যদি কোনো গাফিলতি থাকে, বারবার আমরা তৃণমূল কংগ্রেসের সমর্থক হয়ে, তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হয়ে, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হয়ে প্রশ্ন তুলব। তাতে যদি আপনি মনে করেন যে আমাদেরকে হয় দেশদ্রোহী বলবেন, নয় বলবেন আপনি হিন্দু মুসলিম ডিভিশন, নয় বলবেন এরা সিউডো সিকিউলার, কিন্তু আপনি আপনার সংবিধানকে দেখেছেন? বিজেপির নিজের সংবিধানটাকে দেখেছেন, যে সংবিধানে এখনো ধর্মনিরপেক্ষতার কথা বলা হয়েছে? আপনি নরেন্দ্র মোদী ব্রাসেলসে গিয়েছেন, আপনি নরেন্দ্র মোদী জর্ডনে গিয়েছেন, আপনি যখন 2002-এর দাঙ্গা হয়েছে তখন পর্যন্ত বলেছেন যে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না। আপনার বাজপেয়ীর দল করেন আপনি, বাজপেয়ী বলেছেন সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না। তাহলে হঠাৎ এখন ধর্ম নিয়ে এত চিন্তা করছেন কেন? নাকি আপনারা সেই খেলা খেলতে চাইছেন যেটা 2019 সালে খেলেছিলেন? ক্যা মে উন শহীদোঁ কে নাম আপকা এক ভোট মাং সকতা হুঁ, মহারাষ্ট্রের লাটুরে। তাহলেই বোঝা যাচ্ছে যে কোথাও গিয়ে মানে কারুর ক্ষতি আর কারুর সর্বনাশ, কারুর পৌষ মাস। দেশের সর্বনাশ হচ্ছে আর বিজেপি ভাবছে নিজের পৌষ মাস হবে। ঠিক যেমন ইংরেজ সেনাদের সেনাতে হিন্দুদের ভরিয়ে ভরিয়ে দেওয়া হয়েছিল, ঠিক যেমন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় নেতাজি সুভাষচন্দ্র বসুকে হিন্দুদের বিরোধী বলেছিলেন, নাকি ঠিক যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন যে ওই ধরনের হিন্দুত্ববাদীদের থেকে সাবধান যারা গেরুয়া বসন পরবে কিন্তু পিছনে ছুরি মারবে। ফলে আমরা ভারতবাসী হয়ে যেটুকু আবেদন করতে পারি, ভারতকে সুরক্ষিত করা, ভারতের সংবিধানকে সুরক্ষিত করা, দেশের ঐক্য, সমৃদ্ধি, মর্যাদা এবং একতা বজায় রাখার জন্য, সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা বদ্ধপরিকর। এর জন্য যত দূর যেতে হয় আমরা যেতে পারি। উগ্রতার কি কোনো ধর্ম হয়? আমরা যারা হিন্দু ধর্মের উপাসক, আমি নিজে একজন ব্রাহ্মণ, আমি একজন প্রকৃত হিন্দু সনাতনী যদি নিজেকে বলি, আমার বাড়িতে দুবেলা তিনবেলা করে পুজো হয়, তাহলে সেখানে দাঁড়িয়ে থেকে আমার ধর্ম তো আমাকে সহিষ্ণুতা শিখিয়েছে, আমার ধর্ম সর্বধর্ম সমন্বয়কে শিখিয়েছে, আমার ধর্ম শিখিয়েছে তোমার ধর্ম পালনে তুমি স্বাধীন, কিন্তু অন্যের ধর্ম পালনে তাকে তুমি বাধা দিতে পারো না, এটা আমার সংবিধানে বলা রয়েছে। তাহলে সেখানে এই ধরনের আচরণকে আপনি তো প্রশ্রয় দিচ্ছেন, আপনি তো উস্কে দিচ্ছেন। আপনার তো মূল উদ্দেশ্যটা হচ্ছে এই উগ্রতাকে বৃদ্ধি করে বিভাজনটা সৃষ্টি করো এবং নিজের ভোট ব্যাংকটাকে সুনিশ্চিত করো। আপনি তো ভোট ব্যাংকের ব্যবস্থাপনা করছেন। দেখুন, পশ্চিমবঙ্গে যখন মুর্শিদাবাদের মতন বড় সড়ো ঘটনা, ছোটোখাটো ঘটনা, মেজো সেজো ঘটনা হয়েছে, সেইখানে দাঁড়িয়ে থেকে গড়ে পর্তায় বিজেপির সমর্থকরা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত। সেই মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে গিয়ে কিন্তু সর্বধর্ম সমন্বয়ের কথা বললেন। সব থেকে বড় কথা তিনি বললেন যে যারা অন্যায় করেছে তাদের অন্যায়ের বিরুদ্ধে প্রকৃত প্রতিবাদ হবে। এবং একই সঙ্গে তিনি যে কাজটা করলেন সেটা হচ্ছে যে একটা ঐক্যের বার্তা সেটা দিয়ে আসার চেষ্টা করলেন। কই নরেন্দ্র মোদী সাহেব, আপনি তো এখনো পর্যন্ত কোনো দেশের মধ্যে ঐক্যের বার্তা দিলেন না। হিন্দু, মুসলিম, শিখ, সাই, পার্সি, জৈন সবার মধ্যে যে একটা একতা, আমরা ভারতীয়, এটা নিয়ে তো আপনি কিছু বললেন না। তাহলে আপনার কি কোথাও এই উস্কানিতে মদত রয়েছে? কই আপনার সংবিধান তো যেটা বলছে না, বিজেপির সংবিধান, বিজেপি দলের রাজনৈতিক দলের সংবিধান তো সেটা বলছে না। বরঞ্চ আপনারা তো সংবিধানের যে উদ্দেশ্য, সংবিধানের যে নীতি, সেগুলোকে মানবেন বলেছেন। তাহলে আপনি উস্কানিকে কতটা দিচ্ছেন? আর পশ্চিমবঙ্গের যারা, তারা আসলে প্রমাণ করতে চেষ্টা করছেন যে তারা কত বিজেপি। ওই জন্যই কিন্তু দিলীপ ঘোষ আজকে এত বড় মুখ খোলার চেষ্টা করেছেন বা মুখ খুলে চলেছেন। পরিষ্কার বোঝা যাচ্ছে যে গোয়াল ঘরে আগুন লেগেছে এবং কে বড় মানে দুধ দেনেওয়ালা এবং দুধ থেকে সোনা বার করনেওয়ালা সেটা প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে। তাতে মানুষে মানুষে বিভাজন হোক যায় আসে না, কিন্তু আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা ভারতবাসী, আমরা সর্বধর্ম সমন্বয়, বহু সংস্কৃতিবাদ এবং ঐক্যের উপর নির্ভর করে তাত্ত্বিক অবস্থান তৈরি করার চেষ্টা করেছে, যেটাকে আমরা বারবার বলি মনুবাদী চিন্তা। এটা শুধুমাত্র ওনার সঙ্গে করা হয়েছে তাই নয়, একজন শহীদের স্ত্রী তিনি যখন স্বাভাবিক কথাটা বলছেন, বেহালায় যে ভদ্রলোক মারা গেছেন তার স্ত্রীও এই একই কথা, এক ধরনের কথাই বলেছেন। তাহলে আপনি তাদেরকে যে কুমন্তব্য করছেন এটা তো বারবার দেখা গিয়েছে। আজকে একজন বিশিষ্ট সাংবাদিক বা একজন বিশিষ্ট অ্যাঙ্কার একটা নির্দিষ্ট রাজনৈতিক একটা নির্দিষ্ট চ্যানেলে বলেন এবং রাজনৈতিক আক্রমণ সবাইকেই করে থাকেন, তার দীঘায় একটা ছবি বেরিয়েছে, তাকে যেভাবে বডি শেমিং করা হচ্ছে, এই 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 মনোভাবটা, এই মনোভাবটার জন্যই তো তারা ঠুমকেবালি বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, হাফ প্যান্ট পরা নিয়ে বলেছিল, লেডি কিম বলেছিল এবং আরও অনেক কিছু বলেছিল, পা দেখা যাচ্ছে বা আরও অনেক কিছু বলেছিল, তার থেকে হাফ প্যান্ট পরুন না। এইটা বিজেপির ডিএনএতে রয়েছে। বিজেপির ডিএনএতে রয়েছে যে বিজেপি নারীবাদী চিন্তা থেকে শতযোজন দূরে এবং যে নারী শক্তিশালী হওয়ার কথা বলছে, যে নারী ঐক্যের কথা বলছে, তাদের ভাবাদর্শের বিরুদ্ধে চলে যাচ্ছে যে নারীর বক্তব্য, তাকে কোনো না কোনোভাবে অপমান করা হচ্ছে, ট্রোল করা হচ্ছে। কিন্তু ভারত তো নারী শক্তির পূজা করে। ভারত যে রাম মা দুর্গার উপাসনার একটা অন্যতম জায়গা তৈরি করে দিয়েছিলেন, মা দুর্গার উপাসনা যে রাজ্যে সবথেকে বেশি হয়, যে দেশে সবথেকে বেশি মা কালী, মা দুর্গা, মা সরস্বতী, মা জগদম্বা এবং আরও অন্যান্য অনেকের পুজো হয়, শিবের সঙ্গে সঙ্গে, বিষ্ণুর সঙ্গে সঙ্গে, রামের সঙ্গে সঙ্গে, সেইখানে দেবীদের, মাতৃরূপী দেবীদের এই ধরনের উপমা দেওয়া, এই ধরনের বডি শেভিং করা, এই ধরনের ট্রোল করা, এইটা বস্তুতপক্ষে ভারতের যে ঐতিহ্য, ভারতের যে সংস্কৃতি তার বিরোধী। এবং বিজেপি এটাকে আনছে কারণ পুরুষ নারী বিভাজন করছে এরা। এরা বলছে না হিন্দু ঐক্য, হিন্দু ঐক্য, আসলে হিন্দু ঐক্য বলে কিছু হয় না এদের কাছে। এদের কাছে ভোটটা সব থেকে বড় কথা। সেই জন্য তো যখন মেছুয়ায় আগুন লাগছে তখন মুসলিমের কাঁধে হাত দিয়ে শুভেন্দু অধিকারী খুব মানে সাধারণভাবে বলতে পারছে আমি তোমাদের সঙ্গে আছি, কোনোভাবে বলতে পারছে, কিন্তু সেই মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম সে এখানে করে যাচ্ছে। আসলে এদের মূল উদ্দেশ্য হচ্ছে প্রথমে হিন্দু মুসলিম ভাগ করবে, তারপর হিন্দুদের মধ্যে তপশিলি জাতি উপজাতি উচ্চবর্ণ নিচু বর্ণ এসব ভাগ করবে, তারপরে ভাগ করবে হচ্ছে নারী পুরুষ, তারপরে ভাগ করবে সাদা কাঁচা, তারপরে বড় লোক গরিব লোক, সাদা কালো, এইসব করে এরা মোটামুটি বিভাজন রাজনীতি করে নিজেদের ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করবে। কিন্তু এরা ভুলে যাচ্ছে ব্রিটিশদের এই পলিসি ব্রিটিশরা নিয়েছিল বটে, কিছুটা সাকসেস পেয়েছে এবং তার যন্ত্রণা আজও আমাদের ভোগ করতে হচ্ছে পাকিস্তানের বিভাজনের পরিপ্রেক্ষিতে। এটা কিন্তু বিজেপি আর পারবে না। বিজেপির এই যে বিভাজনের রাজনীতি, ব্রিটিশদের অনুসরণ করা, ব্রিটিশরা কিন্তু পাত্তারি এখান থেকে গুটিয়ে দিয়েছিল এবং ভারতীয়রাই তাদের পাত্তারি গোটাতে ব্যস্ত করে তুলেছিল। এই ভারতীয়রাই কিন্তু আপনাদেরও পাত্তারি গোটাতে আর দেরি করবে না। আলী শেখের ক্ষেত্রে সে আসেননি, সে অন্যান্য জায়গায় গিয়েছেন, কিন্তু সেই মেছুয়ায় গিয়ে একজন মুসলিমের কাঁধে হাত দিয়ে তার মতন করে বক্তব্য রেখেছেন। এই শুভেন্দু অধিকারী 2020 সালের আগে অবধি প্রত্যেকটা ইফতার পার্টি করেছেন, মুসলিমদের সঙ্গে আলাদা করে খেয়েছেন, তাই তিনি গোমাংস সর্বসমক্ষে ভক্ষণ করেছেন। ফলে তিনি নিজেকে সেই সময় কত বড় মুসলিম মাসিহা সেটা প্রমাণ করার চেষ্টা করেছেন। আজকে বিজেপিতে টিকে থাকার চেষ্টা করা হচ্ছে, বিজেপিতে বলার চেষ্টা করা হচ্ছে যে সে কত বড় বিজেপি, কত বড় হিন্দুত্ববাদী, কত বড় ত্যাগী মানুষ, এইসব প্রমাণ করার চেষ্টা করছে। কিন্তু এটা তো দেশের সংস্কৃতি নয়। এই যে আগ্রাসী মনোভাব, এই যে বিভাজনের মনোভাব, এইটা বাড়িয়ে উনি আপাত কিছুদিন টিকে থাকতে পারছেন। আর সত্যি কথা বলতে আমাদের ভারতীয়দের মধ্যে এক শ্রেণীর মধ্যে তো সেই উগ্রতাটা আছে, সেই উগ্রতাটাকে জাগিয়ে তুলছে। এবং আবার এক শ্রেণীর মধ্যে অদ্ভুত সহনশীলতা আছে, অদ্ভুত অংশগ্রহণ না করার মানসিকতা আছে, যারা সোকল্ড সাদামাটা মানুষ, যারা সোকল্ড এলিট শ্রেণীর মানুষ। এই সাদামাটা মানুষ বা এলিট শ্রেণীর মানুষরা এরা খুব বেশি রাজনীতিতে অংশগ্রহণ করতে চায় না। আমাদের দেশে তো মিশ্র রাজনৈতিক সংস্কৃতি আছে, আমরা যেমন অংশগ্রহণকারী তেমন আমরা অনুসরণকারী। ফলে অনুসরণকারীরা এখন খুব অনুসরণ করছে আর অংশগ্রহণকারীরাও অংশ নিচ্ছে, কিন্তু কোথাও একটা যারা মোটামুটি রাজনৈতিক সংস্কৃতির অংশীদার হতে চান না, যারা চুপচাপ থাকতে চান, তাদের সংখ্যাটা আজকের দিনে বেশি হয়ে যাচ্ছে। কিন্তু তারা যেন এটা ভুলে না যান, অন্যায় যে সহে আর অন্যায় যে করে দুজনে সমান হয়ে যাচ্ছে। আপনার কাছে যদি মুর্শিদাবাদের দাঙ্গাটা পাকিস্তানের সমতুল্য হয়ে থাকে, তাহলে পেহেলগাঁওয়ের যে আক্রমণ সেটাকে আপনি কেন আলাদা চোখে দেখছেন? সেখানে কেন আপনি হিন্দু মুসলিম বিভাজন করে দেখছেন যে এখানে হিন্দুকে মারা হয়েছে, এখানে মুসলিমরা মেরেছে, হ্যানা ত্যানা, কিন্তু সেখানে কেন মুর্শিদাবাদের মতন প্রশ্ন করতে পারছেন না যে সিকিউরিটি ল্যাপস হয়েছে কিনা, আপনি মুর্শিদাবাদের মতন প্রশ্ন করতে পারছেন না যে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী ওখানে ব্যর্থ হয়েছেন কিনা। আসল ব্যাপারটাই হচ্ছে ভোট ব্যাংককে সুনিশ্চিত করা এবং ভোট ব্যাংক সুনিশ্চিত করার জন্য বিভাজনকে যে কোনোভাবে প্রশ্রয় দেওয়া, এর বাইরে এরা কিছু ভাবতে পারে না। যে দলের নেতা সাধ্বী প্রজ্ঞা, যাকে এনআইএ বলে যে এর ফাঁসি, এর মানে সবথেকে বৃহত্তর সাজা হোক, যে দলের নেতারা শাহবানো কেস থেকে বেরিয়ে তাদেরকে, যারা বেরোলো তাদেরকে মালা দিয়ে মানে নিয়ে নেয়, তারা যে বিভাজনের রাজনীতি করে এই সব মানুষদেরকে আরও প্রমোশন করবে, এটা তো স্বাভাবিক। মুশকিল যেটা হচ্ছে যে একটা খুব স্বাভাবিক প্রশ্ন সবার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, পাকিস্তানের পতাকা ভারতে আসছে কি করে এবং সেটা বিজেপির নেতারা পাচ্ছে কি করে? বিজেপির নেতা গুনে গুনে 26টা পাকিস্তানের পতাকা পোড়ালো, এইটা তো সামাজিক গণমাধ্যমে বারবার এসছে এবং গুরুত্বপূর্ণভাবে বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব এটা নিয়ে প্রশ্ন তুলেছেন। অনির্বাণ আমার বন্ধু, সেও এই প্রশ্নটা বারংবার তুলেছে। আমি অনির্বাণের কথা কোট করেই বলছি যে কোথাও গিয়ে শুভেন্দু অধিকারী কি পতাকা নিয়ে আরো বেশি বিভাজনের রাজনীতি করছে? অর্থাৎ তুমি গৃহস্থকে বলো সাবধান থাকো, চোরকে বলো চুরি করো, এবার দুজনের মধ্যে লেগে যাবে, তুমি মধ্যিখানে নিজের সুবিধাটা নিয়ে চলে আসবে। শুভেন্দু অধিকারী খানিকটা সেই রাজনীতি করছে বলে আমার মনে হচ্ছে, যেখানে ভারতে পাকিস্তানের পতাকা মানে পাওয়া খুব দুষ্কর, বিশেষ করে পশ্চিমবঙ্গে, সেখানে ও 26টা পতাকা নিয়ে চলে এলো। আসলে ওরা দিকে দিকে পাকিস্তানের পতাকা তৈরি করছে এবং দিকে দিকে ছড়িয়ে দিচ্ছে, ছড়িয়ে দিয়ে মুসলিমদের নাম দিয়ে নিজেরা গন্ডগোলটা, এরা হচ্ছে খানিকটা উর্মি চাঁদের মতন, মীরজাফরকে সাহায্য করা যে উর্মি চাঁদরা আছে, এরা হচ্ছে সেই উর্মি চাঁদরা, সামনে মীরজাফর পিছনে উর্মি চাঁদ। এই সমস্ত শেঠরা, এই সমস্ত চাঁদেরা, এরা দেশকে বিচ্ছিন্নতাবাদীর জায়গায় নিয়ে গিয়ে নিজেদের রাজনৈতিক সুবিধা লাভ করতে চেষ্টা করছে এবং সেটা যত দ্রুত সম্ভব তার মুখোশ খুলে দেওয়া দরকার। আমরা চেষ্টা করছি, জনগণও 26 সালে আবার খুলে দেবে, 29 সালে খুলে দেওয়া খুব জরুরি।